আসসালামু আলাইকুম। যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের জন্য সাতটা সাবজেক্টের মধ্যে সুনির্দিষ্ট প্রতিকার আইনটা গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে কিভাবে আপনি ঘরে বসে যেহেতু প্রস্তুতি নিচ্ছেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনটা আপনি সংক্ষেপে প্রথমে নিজের আয়ত্তে নিতে পারেন। কারণ হচ্ছে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটাকে আমরা দেওয়ানি মামলার মেরুদণ্ড বলতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আইনটা আগে নিজের মাথার মধ্যে নেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আমাদের এই সুনির্দিষ্ট প্রতিকার আইন বা Specific Relief Act eighteen seventy seven এরকম করে আপনি লিখবেন। লেখার পরে কাগজের মধ্যে আপনি কি করেন, এইভাবে টান দেন। টান দেওয়ার মেইন কারণ হচ্ছে আপনার মাথার মধ্যেও যাতে একটা অঙ্কন চলে আসে। এইখানে সর্বপ্রথম আমাদের কাজের জিনিসগুলো আমরা জানার চেষ্টা করব। আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে আমাদের এই যে সম্পত্তি, তাহলে সম্পত্তির দখল, তাহলে কিছু জিনিস পাবো যেগুলো দিয়ে আমরা সম্পত্তির দখল নিতে পারবো। একটা কথা গেল। এইটার সম্পত্তিটা এখন আমাদের কি হইতে পারে, স্থাবর সম্পত্তি হইতে পারে, অস্থাবর সম্পত্তিও হইতে পারে, এটাও মাথায় নিব। মুভেবল অথবা ইমুভেবল সম্পত্তিও কিন্তু হইতে পারে। এখন যদি আমাদের স্থাবর যদি সম্পত্তি হয়, আমাদের কি স্থাবর সম্পত্তি যদি হয়, সেক্ষেত্রে আমরা কখনো আট ধারা ব্যবহার করব, কখনো নয় ধারা ব্যবহার করব, এইভাবে লিখে রাখবেন। আর অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে আমাদের দশ আর এগারো যাবে, যেটা অতটা গুরুত্বপূর্ণ না। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের দুইটা সেকশন আমাদের বাস্তব জীবনের সাথে ঘনিষ্ঠ যুক্ত। একটা হচ্ছে যখন আমাদের ইমুভেবল প্রপার্টি বা স্থাবর সম্পত্তি হবে তখন আমরা আট ধারা ব্যবহার করব। আবার ইমুভেবল প্রপার্টি শুধু দখলজনিত বিষয় যখন হবে তখন নয় ধারা ব্যবহার করব। একটা আমাদের গেল, এটা আপনি মাথায় রাখবেন। এরপরে চলে আসেন যে আপনার ওই যে সম্পত্তি বায়নামা করছেন, চুক্তি করছেন, কারোর সাথে চুক্তি করছেন, উনি এখন চুক্তি মোতাবেক কাজ করতেছে না। এরপরে আমরা তাহলে কি করব, এই যে চুক্তি প্রবল করব। প্রতিটা সেকশন প্রথমে কিন্তু পড়ার দরকার নাই, প্রথমে মূল সেকশনটা পড়বেন। তাহলে চুক্তি প্রবল হচ্ছে আমাদের কত ধারায়? বারো ধারা, এইটুকু মনে রাখবেন। তাহলে সম্পত্তি দখল উদ্ধার ছিল আট ধারা এবং নয় ধারা, চুক্তি প্রবল হচ্ছে বারো ধারা, এতটুকু মনে রাখবেন। এরপরে যদি আমরা যাই, সেখানে পাবেন আপনি দলিল সংশোধন। দলিল সংশোধন ভালো করে লিখবেন, দলিল সংশোধন কত ধারা? একত্রিশ ধারা। এটাই হচ্ছে মেইন, প্রতিটা সেকশনের দরকার নাই, আগে এই সেকশনগুলো মনে রাখবেন। এরপরে চুক্তি রদ বা চুক্তি বাতিল, চুক্তি রদ বা বাতিল যেটাই আপনি নেন, বা রেসিশন, এটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ। এরপরে কি আছে আমার ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট, তার মানে এখানে আমরা পাবো দলিল বাতিল। কি পাবো? দলিল বাতিল। এইভাবে আপনি একটু নিজে কষ্ট করে লিখেন, দলিল বাতিল। এই দলিল বাতিলের জন্য আমরা সেকশন পাবো থার্টি নাইন।
এরপরে কি পাবো আমরা? ডিক্লারেশন, ঘোষণামূলক মামলা, ঘোষণামূলক মামলা, ঘোষণামূলক মামলা বিয়াল্লিশ ধারা। এরপরে আমাদের জন্য গুরুত্বপূর্ণ কি আছে, ছোট্ট একটা জিনিস আছে, সেটা হচ্ছে জাস্ট ফোর্টি ফোর রিসিভার বা তত্ত্বাবধায়ক, অতটা কোনো আমাদের কাজে না। আর শেষের অংশে আমরা পাবো সেটা হচ্ছে আমাদের নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা। এটাকে জাস্ট এখন আপাতত বান্ন থেকে সাতান্ন এরকম মার্ক করে রাখেন। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে যখন আপনি জীবনে প্রথম ধরেন যে সুনির্দিষ্ট প্রতিকার আইন পড়তেছেন, তাহলে আপনি প্রথমে চিন্তা করেন যে সম্পত্তির দখল উদ্ধার রিলেটেড যদি আমি কোনো মামলা সামলা করতে চাই, তার জন্য আমি কি পাবো, এই যে আট ধারা এবং নয় ধারা পাবো। আটে হচ্ছে স্থাবর সম্পত্তি আর নয় হচ্ছে স্থাবর সম্পত্তির শুধু দখল, যেখানে মালিকানা রিলেটেড না। আর দশ আর এগারো আমার অস্থাবর সম্পত্তি। বারোতে হচ্ছে আমার চুক্তি প্রবল, তেরোতে হচ্ছে দলিল সংশোধন, সরি একত্রিশে দলিল সংশোধন, পঁয়ত্রিশে চুক্তি রদ, উনচল্লিশে দলিল বাতিল, বিয়াল্লিশে ঘোষণা, চুয়াল্লিশে তত্ত্বাবধায়ক বা রিসিভার, আর বান্ন থেকে সাতান্ন হচ্ছে নিষেধাজ্ঞা। যদি আপনার এই যে কয়টা জিনিস, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই সাতটা, যদি আপনার এই সাতটা জিনিস মাথায় চলে আসে, এরপরে দায়িত্ব হচ্ছে আপনি এই যে আপনার আট ধারার মধ্যে তামাদিটা আপনি আগে মুখস্থ করবেন, যে তামাদি আমার বারো বছর, নয় ধারাতে ছয় মাস। এরপরে যদি আমরা যাই চুক্তি প্রবলে আমরা এক বছর পাবো, দলিল সংশোধনে আমরা তিন বছর পাবো, চুক্তি রদে আমরা এক বছর পাবো, দলিল বাতিলে তিন বছর পাবো, ঘোষণায় ছয় বছর পাবো। আর এই যে নিষেধাজ্ঞা আছে এটাতে টোটাল আমরা এইটার মধ্যে আমরা যদি বলি সরাসরি আমাদের আসলে মামলার যেহেতু তামাদি দেওয়া না, এটাও ছয় বছর আমরা নিতে পারি। তাহলে মূল কথাটা আপনি দেখেন, আপনি যখন আগে মূল মেরুদণ্ডটা জানলেন, এর তামাদিটা জানে নেবেন। এরপরে ধীরে ধীরে কি করবেন, এই তামাদিগুলার অনুচ্ছেদ মনে রাখবেন। যেমন আমরা এই যে বারো বছরের মধ্যে দখল উদ্ধার একশো বিয়াল্লিশ এবং একশো চুয়াল্লিশ সেটা মনে রাখবো। এই যে তিন নম্বর অনুচ্ছেদ এটা মনে রাখবো। চুক্তি প্রবল একশো তেরো নম্বর অনুচ্ছেদ মনে রাখবো। দলিল সংশোধন আমাদের ছিয়ানব্বই মনে রাখবো। চুক্তি রদ আমাদের একশো চোদ্দ মনে রাখবো। দলিল বাতিল আমাদের এই যে বিরানব্বই তিরানব্বই আমরা দুটা সেকশন পাবো। ঘোষণামূলক আমরা এখানে একশো বিশ নিব, এটাও আমাদের একশো বিশের মধ্যে চলে আসবে। এর পরের ধাপে আপনি যাবেন কি, এই যে সম্পত্তি দখল, চুক্তি প্রবল, এগুলোর কিছু কন্ডিশন আছে। যেমন ধরেন যে বারো থেকে তিরিশ পর্যন্ত যখন আপনি পড়বেন এর বিস্তারিত জানতে পারবেন। এরপরে এই একত্রিশ থেকে যখন আপনি চৌত্রিশ পড়বেন দলিল সংশোধনের আর একটু এডিশনাল তথ্য পাবেন। চুক্তি রদ আপনি পঁয়ত্রিশ থেকে তখন এই যে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ পড়বেন। এইটাতে উনচল্লিশ থেকে তখন একচল্লিশ পর্যন্ত পড়বেন। বিয়াল্লিশের সাথে শুধু তেতাল্লিশ আছে, চুয়াল্লিশ নিজেই একটা। আর এই যে নিষেধাজ্ঞা পড়বেন, নিষেধাজ্ঞাটাকে নর্মালি দুইটা জিনিস, কিছুই না। চুয়ান্ন ধারা পাঁচটা ক্ষেত্রে আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। আর যদি আমরা দেখি ছাপ্পান্ন ধারায় আমাদের সম্ভবত এগারোটা ক্ষেত্র আছে যখন আদালত রিজেক্ট করতে পারে। তো আপনি যদি নিজেকে নিজে এতটুকু যদি মাথায় নিতে পারেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনে আর কিছুই নেই। আর শুধু আইনটার একটু বেসিক জিনিস মনে রাখবেন, সুনির্দিষ্ট প্রতিকার আমাদেরকে ইকুইটেবল রিলিফ দেয়, ল অফ ইকুইটি থেকে এসেছে। ইকুইটি মানে হচ্ছে যার যতটুকু দরকার আমরা তাকে ততটুকু দিব। আর টোটাল সুনির্দিষ্ট প্রতিকার আইনটা হচ্ছে একটা ডিসক্রিশনারি, মানে আপনি প্রমাণ করলেও আদালত আপনাকে এটা দিতে বাধ্য না, চাইলে দিতে পারে, না চাইলে নাই। এই রিলেটেড বাইশ নাম্বার একটা সেকশন আছে, সেখানে এই আদালতের ডিসক্রিশনারি ক্ষমতাটাকে বিশ্লেষণ করে দেওয়া আছে যে ডিসক্রিশনারি ক্ষমতা মানে একঘুয়ামি না, আরবিট্রারি না, আদালতের নিজের ইচ্ছা না, মন ভালো মন খারাপ না, এটা যাতে জুডিশিয়াল প্রিন্সিপালের উপর প্রতিষ্ঠিত হয়, যাতে পরবর্তীতে আপিল করলে এটা সংশোধন করা যায়, এইরকম জিনিসগুলো। পাশাপাশি সেখানে আরও বিচারককে বলা হচ্ছে যে উনি দুইটা ক্ষেত্রে ইচ্ছা করলে সমস্ত কিছু থাকার পরেও আপনাকে ডিক্রি নাও দিতে পারেন। যখন ওনার মনে হবে কোনো সমস্যা নাই, সব কিছু ঠিক আছে, তারপরে চুক্তিটা যদি প্রবল করা হয় আপনি অবৈধভাবে লাভবান হবেন, তো ওইরকম ক্ষেত্রে উনি আপনার পক্ষে ডিক্রি নাও দিতে পারে। আর যেটা বলতেছে যে কিছু ক্ষেত্রে আপনার ডিক্রি দিতে পারে, কোনটা দিতে পারে? আরেকটা যেটা আমরা বললাম যে কিছু ক্ষেত্রে উনি দুইটা ক্ষেত্রে ডিক্রি আপনাকে নাও দিতে পারে। একটা হচ্ছে অবৈধ লাভবান হবে, আপনার কোনো ভুল নাই, প্রতারণা নাই, তারপরও আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আরেকটা হচ্ছে চুক্তিটা প্রবল করলে যিনি বিক্রেতা উনার আসলে চাইতে যিনি ক্রেতা উনি বেশি ক্ষতিগ্রস্ত হবেন, তখন উনি নিষেধ করতে পারেন। আর কখন প্রবল করবেন? যখন দেখা যাবে যে চুক্তি মোতাবেক কাজ করা হয়েছে আর চুক্তিটা প্রবল না করা হইলে তারা ক্ষতিগ্রস্ত হবে, তখন উনি প্রবল করে দিবেন। এই বেসিক ভিডিওটা পাঁচবার পড়েন, এইখান থেকে আপনি দুই মার্ক কমন পাবেন, আর কিছুই না। সেকশন নাম্বারগুলো মনে রাখার চেষ্টা করবেন যে আট থেকে এগারো হচ্ছে সম্পত্তি রিলেটেড, বারো থেকে তিরিশ হচ্ছে চুক্তি প্রবল, একত্রিশ থেকে চৌত্রিশ হচ্ছে দলিল সংশোধন, পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ হচ্ছে চুক্তি রদ সংক্রান্ত, আর উনচল্লিশ থেকে একচল্লিশ হচ্ছে দলিল বাতিল সংক্রান্ত, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিক্লারেশন, চুয়াল্লিশে হচ্ছে রিসিভার, আর বান্ন থেকে সাতান্ন হচ্ছে ইনজাংশন। আর যারাই আমাদের Satkahon অ্যাডভোকেসিতে অংশগ্রহণ করতে চান, ম্যারাথন কোর্স শুরু হয়েছে, কালকে থেকে ক্লাস আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।